আবহমান কাল থেকে সনাতন ধর্মাবলম্বীরা চৈত্র মাসের শেষ দিন নানা পূজার আয়োজনের মধ্য দিয়ে চৈত্র সংক্রান্তি পালন করে আসছেন। চৈত্র সংক্রান্তির দিন নীল পূজা ও চড়ক পূজা পালনের রীতি রয়েছে। বিদায়ী বছরের গ্লানি, ব্যর্থতা ও রোগমুক্তি কামনায় গৃহস্থের বাড়িতে নীল পূজার আয়োজন করা হয়ে থাকে। নীল পূজার অর্থ সংগ্রহের জন্য আট থেকে বারো জনের একটি দল গঠন করা হয়। দলের সদস্যরা শিব, কালী, পার্বতী, রাধা, কৃষ্ণ, লক্ষ্মী, রাম, লক্ষ্মণ ইত্যাদি সেজে ঠাকুর নিয়ে হাট বাজার, মানুষের বাড়ি বাড়ি ঘুরে নেচে গেয়ে নীল পূজার অর্থ সংগ্রহ করেন। অর্থ সংগ্রহের পাশাপাশি ধর্মীয় সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করে মানুষকে বিনোদন দিয়ে থাকে এই দলের সদস্যরা। পৌরাণিক ধর্ম মতে দেবতারা সমুদ্র মন্থন করলে বিষ উঠে আসে। তখন দেবতা শিব দেখলেন এই বিষ পৃথিবীতে ছড়িয়ে পড়লে সমগ্র প্রাণীকুল মারা যাবে। তখন তিনি নিজে বিষ পান করে কণ্ঠে ধারণ করেন। বিষক্রিয়ায় তার কণ্ঠ নীলবর্ণ হয়ে যায়। এই কারণে শিবের অপর নাম নীলকণ্ঠ। প্রাণীকুলের সুখ সমৃদ্ধির কামনায় চৈত্র মাসের শেষ দিন শিবের গাজন বা নীল পূজা পালন করা হয়। মূলত চৈত্র সংক্রান্তির দিন বছরের বিদায় বেলায় মানুষ অতীতের দুঃখ, কষ্ট, ব্যর্থতা, রোগ, বিপদ, আপদ থেকে মুক্তির কামনা করে। জলপাইগুড়ি শহরেও চৈত্র মাস শুরু হতেই বাজারে বাড়িতে বাড়িতে দেখা যায় চড়ক পুজোর জন্য অর্থ সংগ্রহ করতে। চড়ক পুজোকে সামনে রেখে ভক্তরা বাড়ি বাড়ি গিয়ে ঠাকুর নিয়ে শিবকালী সেজে নেচে গেয়ে আনন্দ দেয় এবং অর্থ থেকে চাল, ফল, সবজি সবটাই সংগ্রহ করে নিয়ে যায়। যদিও আস্তে আস্তে এই পুজোর প্রচলন কিছুটা কমলেও যারা এই পুজোর সাথে যুক্ত রয়েছেন তারা প্রতি বছরই অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে এই চড়ক পুজো করে থাকেন। যারা পুজোর সঙ্গে যুক্ত তারা সারা মাস ধরে অর্থ, খাদ্য সামগ্রী সংগ্রহ করে সেগুলোই চড়ক পুজোতে কাজে লাগায়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.